হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের কাছে একটা প্রমোশনাল মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি যে মলটা দেখাচ্ছি এটা bardhaman-এর গোলাপবাগে নতুন তৈরি হলো রিজেন্ট স্টার মল। সেই মলেই রয়েছে svf cinema. Bardhaman থেকে যাদের দূরে বাড়ি তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা স্টেশন থেকে নবাবহাটের দিকে যাচ্ছে, আর বাঁ দিকে তাকালে আমরা bardhaman ইউনিভার্সিটির গেট দেখতে পাবো। সেখানেই গোলাপবাগ বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডেই তৈরি হয়েছে এই মলটি। এখানে শুধুমাত্র সিনেমা হলই নয়, রেস্টুরেন্ট থেকে শুরু করে অন্যান্য মলে যেসব সুযোগ সুবিধা থাকে, এমনকি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এটা হচ্ছে svf সিনেমার বক্স অফিস, যেখান থেকে আমরা ধূমকেতু সিনেমার টিকিট পারচেস করেছিলাম। আমরা এখন হলের মধ্যে ঢুকে গেছি। নতুন হলটি কেমন তৈরি হয়েছে তোমরাও একটু দেখে নাও। আমরা যাবার সাথে সাথে svf এর একটা দাদা আমাদের গেটটা খুলে সাহায্য করলো। এখানে প্রচুর স্টাফও রয়েছেন। অনেকটা জায়গা জুড়ে ওয়েটিং রুম ও কাঁচের জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখারও সুযোগ সুবিধা রয়েছে। আর হলুদ লাইট দেওয়া রয়েছে। এটা হচ্ছে ক্যান্টিন। এখান থেকে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস ও অন্যান্য খাবার নেওয়া যাবে। যদিও আমি কিছুই নিইনি, কিন্তু তোমরা অবশ্যই নিয়ে নিও। তো এখন দেখো এই সিনেমাগুলো চলছে হলে। আর হলের ওপরের ডেকোরেশনটাও আমার খুব ভালো লেগেছে, লাইটিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দেখো। তারা এখনও svf সিনেমায় আসোনি তারা অবশ্যই একবার এসো, আশা করি নিরাশ হবে না। তো বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলো না। তোমাদেরকে আগেই বললাম যে আমরা ধূমকেতু মুভি দেখতে এসেছি। শো শুরু হয়ে গেছে, আমরা সিঁড়ি দিয়ে উঠতে থাকলাম। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা MandiraArtGallery পেজটা অবশ্যই ফলো করে রেখো। মুভি শুরু হয়ে গেছে, যেহেতু সমস্ত লাইট অফ ছিল তাই মুভিটা শেষ হবার পর তোমাদেরকে আমি পুরো হলটা দেখিয়ে দিচ্ছি। হলটা অনেকটাই বড় তৈরি করা হয়েছে দেখলাম। যারা svf cinemas থেকে ধূমকেতু মুভিটি দেখেছো তারা অবশ্যই আমায় জানিও কেমন লেগেছে। আর যারা এখনও আসোনি তারা অবশ্যই দেখে নিও। টাটা।